আজকে এমন কিছু জাদুকারী মেশিন আপনাদেরকে দেখাবো যেগুলো আপনার স্কিন পুরোপুরিভাবে বদলে দিবে। এই মেশিন ব্যবহার করলে বুড়া মানুষের মতন স্কিন একদম তরতাজা হয়ে যাবে, স্কিনের ভিতর থেকে সকল ময়লা টেনে তুলে নিয়ে আসবে। চাইনিজ জাপানিজ মেয়েদের মতো আপনাদেরকে দেখতেও ইয়ং লাগবে। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস অবশ্যই হবে। আজকের এই ভিডিও দেখলে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্য। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা সেই জাদুকারী প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহার করে চাইনিজ জাপানিজ মেয়েরা সহ বাহিরের দেশের সকল সেলিব্রিটি। এটার নাম হচ্ছে three in one massager machine. এটা ব্যাটারির মাধ্যমে চলে। এটাতে অন অফ ওপেন বাটন আছে এবং ফেস, নেক, I এর জন্য তিনটা শেপ দেওয়া আছে। অন করার পর এটা ভাইব্রেট হয়। তিনটি শেপই ফেসে কিভাবে ইউজ করতে হয় দেখিয়ে দিচ্ছি। যাদের স্কিন ঝুলে গিয়েছে, fine lines, smile line, wrinkle, anti ageing এর প্রবলেম আছে, এজ কম হলেও স্কিন দেখতে বয়স্কের মতো লাগে, তাদের জন্য মাস্ট have একটি প্রোডাক্ট এটা। সেলিব্রিটিদের ফেস যেমন লিফটেড দেখেন, এই মেশিনটা দিয়ে প্রত্যেকদিন পাঁচ থেকে দশ মিনিট ফেস মাসাজ করলে আপনাদের ফেসও সেলিব্রিটিদের মতো লিফটেড শার্প থাকবে, স্কিন টাইট হবে। মেশিনটা যেহেতু ভাইব্রেট করে স্কিনের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, স্কিন সেল অ্যাক্টিভ হবে, আমাদের স্কিন প্রবলেম কমে যাবে, স্কিন বুস্ট করবে, গ্লো করবে। অল্প বয়সে আমাদেরকে দেখতে বয়স্কদের মতো লাগবে না। এই মেশিনটা ফেসে ইউজ করার আগে এসেন্স বা ময়শ্চারাইজার ক্রিম অবশ্যই ইউজ করবেন। সেকেন্ড আরেকটি জাদুকারী মেশিন হলো এই black head white head remover মেশিনটা। আমাদের ফেসে পোর্সের ভিতর যে ময়লাগুলো জমে থাকে, এই ডিভাইসটা পোর্সের ভিতরে ময়লাটাকে টেনে তুলে নিয়ে আসে বা শোষণ করে। এটা পোর্সটাকে একদম ক্লিন করে ফেলে। এই মেশিনটা ইউজ করার আগে হালকা কুসুম গরম পানিতে টাওয়েল ভিজিয়ে নাকের উপরে চেপে ধরে রাখবেন তিন থেকে চার মিনিট। এতে করে পোর্সটা ওপেন হয়ে যাবে। ভুলেও ড্রাই স্কিনে এই মেশিনটা ইউজ করবেন না। এই মেশিনটার তিনটি প্রেসার পয়েন্ট আছে। যারা বিগিনার তারা প্রথম মাইলটা দিয়ে স্টার্ট করবেন। যদি আপনারা অভ্যস্ত হয়ে যান তারপর আপনারা সেকেন্ড আর থার্ড প্রেসার পয়েন্টটা দিয়ে স্টার্ট করতে পারেন। আমি ভেবেছিলাম এই মেশিনটা কাজে দিবে না, বাট রেজাল্ট দেখে আমি পুরাই টাসকি খেয়ে গেলাম। দেখেন আমার পোর্সের ভিতরে সকল ময়লা ক্লিন করে ফেলেছে। যাদের অতিরিক্ত অ্যাক্টিভ, অ্যাকনে, সেন্সিটিভ কিংবা কেমিক্যাল এক্সফোলিয়েটর ইউজ করছেন তারা বাদ দিয়ে সকলে এটা ইউজ করতে পারবে।
Gloss and gloss Facebook page থেকে বেস্ট এই প্রোডাক্টগুলো নিয়েছি। নতুন আরও ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবেন। টাটা।